হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল যেদিনকে remal ঝড়টা আসবে তার ঠিক আগের দিন, মানে রোববার। তো হালকা হালকা রোদ উঠেছে বাইরে, আর আমার ঘরে আসবে একটা নতুন জিনিস, তার জন্য আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি খুব ভালোভাবে, কারণ এখানে আসবে একটা নতুন জিনিস খানিকক্ষণ পরেই। তো ওই জন্যই ঘরটা পরিষ্কার করা। আর ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, যেহেতু আজকে বাড়িতে এই জিনিসটা আসবে তার জন্য একটু রান্না করছি চিকেন। তো দেখো এখানে চিকেনটা কষানো বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, কারণ এদিকে রান্নাটা যত আমি তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি আমার জিনিসটা আসলে পরে তখন আমি সেখানে একটু দাঁড়াবো, একটু ইচ্ছে করবে একটু দেখি টেখি, এরকম একটা ব্যাপার। তো চলো দেখো চলে এসেছে হচ্ছে সেই আমার শখের জিনিসটা, সেটা হচ্ছে কি এই বক্স খাট। এই বক্স খাটটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমার ঘরে একটা বক্স খাট আসবে। তো অনেক দিন ধরেই বলছিলাম বরকে যে আমার একটা বক্স খাটের খুব ইচ্ছে, তুমি একটা বক্স খাট আনো। ড্রেসিং টেবিল তো মনে হয় 6-7 বছর আগে ধরে ইচ্ছে। তো যাই হোক, এখন নর্মালি এই ড্রেসিং টেবিলটাই এনেছে কাজ চালানোর মতন, পরে আবার ভাবনা চিন্তা করা যাবে। তো ওই জন্য ওর পছন্দ হলো, ড্রেসিং টেবিলটা একবারে নিয়ে চলে আসলো। আর অনেকটা দেখো রাখার অনেক কিছু রাখারও জায়গা আছে। তো চলো টাটা, আবার অন্যদিন দেখা হচ্ছে। তো দেখো এটা হচ্ছে remal ঝড়ের দিন, রান্না করেছি হচ্ছে খিচুড়ি আর আলু বড়া। আর কারণ হচ্ছে বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তো ওই জন্য। তো দেখো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি আমাদের ঝুল বারান্দার সামনে। এসে দেখছি যে বারান্দাটা পুরো জলে ভেসে গেছে, কারণ জানলাটা একটু খুলে রেখেছিলাম ওই জন্য। জানলাটা বন্ধ করে রাখলে কিন্তু জলটা আসতো না। কেন খুলে রেখেছি? প্রচণ্ড গরম লাগছিলো, যতই ঝড় বৃষ্টি হোক না কেন গরমটা কিন্তু কমছিল না, ওই জন্যই জানলাটা খুলে রাখা। আর দেখো এখানে পুরো জলে পুরো একদম ভেসে গেছে, দেখেছো? দেখো পুরো জলে ভেসে গেছে। আর ওই জন্য আমি এখানে এইটা নিয়ে বসে আছি, এটা দিয়ে আমি মুছছি একবার করে, আবার জল চলে আসছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো যতই মুছছি ততই জল আসছে, কারণ যেহেতু জানলাটা খোলা ওই জন্য। আর এখান থেকে আমার ছেলে সমস্ত বই রেখেছিল এখানটাতে, দেখো পুরো ফাঁকা করে দিয়েছে। আমি জানলা খুলে রেখেছি বলে বলছে মা আমার বইপত্র সব ভিজে যাবে। বললাম ঠিক আছে, তো সরিয়ে দে বইগুলো, নিয়ে ছোটো ঘরে রেখে দে। তো ও সেটাই করলো। আর দেখো সন্ধেবেলা ছেলে নিয়ে চলে এসেছে হচ্ছে ফুচকা।
হচ্ছে দেখো,
আর ফুচকাটা খাচ্ছে, আমি ভিডিও করছিলাম, ও দেখতে পায়নি, হঠাৎ করে দেখতে পেলো।
কি মাউন্ট এভারেস্ট উঠছে?
তো চলো টাটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।
ফটো তুলছি নাকি ভিডিও করছি?
খাচ্ছি দেখো কোন দিক, এই দেখো এখানটা ফুটো, আবার এখানটা ফুটো হয়েছে।
কি খাচ্ছ?
ফুচকা দাদু দিয়েছে।
এই যে মাকে বললাম খেতে, মা খেলো না। আমার ডেট আজকে লাকি ডে।
নে, আর কত আলু দিচ্ছিস?
ও ঠিক আছে, এটা ভাইয়ের জন্য রেখে দাও।
না, ভাইয়ের জন্য রাখতে হবে না, একটু বললে আলু দিয়ে কত আলু দিচ্ছি।
ও ঠিক আছে, মুড়ি খেতে হবে না, সারা মুড়ি খেতে ভালো লাগে না তো।
খাও খাও, টেস্টি। এসব খেতে ভালো লাগে না?
হুম।